দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, কিছুদিন ধরে সাবেক police প্রধান বেনজির আহমেদের নানা অবৈধ সম্পত্তির গোপন তথ্য বেরিয়ে আসছে একের পর এক। অবশেষে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তিনি। কি কি তথ্য বেরিয়ে এসেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। অন্যদিকে RAB এর অভিযান চলছে বাড়িতে বাড়িতে, যে যে RAB এর অভিযান চালিয়ে পাওয়া গিয়েছে কোটি কোটি টাকা। দর্শক, কি বলছেন RAB এর প্রধানরা, সেই ভিডিওটি আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ।
জানাতে নারাজ সোনালী ব্যাংক কর্তৃপক্ষ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক police প্রধান বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি পাহাড় রয়েছে তার। দর্শক, তিনি যদি হিসাব করে দেখা যায় তাহলে বাংলাদেশে এক নম্বর ধনী হিসাবে তিনি দাঁড়িয়ে যাবেন। দর্শক, এটি সাধারণ জনগণের টাকা, দেশের জনগণ খেতে পারছে না, তিনি একাই সকল টাকা লুট করে নিয়েছেন। দর্শক, আপনারা জানেন তা নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তাকে নিষেধাজ্ঞা দেওয়ার পর কিন্তু তিনি যুক্তরাষ্ট্র যেতে পারছিল না, সেজন্যই তিনি বাংলাদেশের সম্পত্তি করেছেন। বাংলাদেশে যে যে জায়গায় সম্পত্তিগুলো করেছেন, দুবাইয়ে, সিঙ্গাপুর, কানাডা সহ বিভিন্ন রাষ্ট্রে সে সকল দুর্নীতিগুলো এখন ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।